ক্ষীরোদ কাতলা বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে এই রেসিপিটা। পুজোর মেনুতে যে কোনো একদিন এই রেসিপিটা তোমরা রাখতেই পারো। তার জন্য কাতলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মেখে দশ মিনিট মতো রেখে দেব। গোলমরিচটা একটু বেশিই দিতে হবে, আর এই রান্নাটায় কোনো রকম হলুদের ব্যবহার হবে না। ভালো করে সাদা তেল গরম করে মাছগুলো লাল করে ভেজে তুলে নেব। যেহেতু হলুদের ব্যবহার হচ্ছে না, সেই জন্য তেলটা বেশ ভালো করে গরম করে তবেই মাছ ভাজবে, তা না হলে মাছগুলো কড়ার গায়ে আটকে যাবে। তোমরা সাদা তেলের জায়গায় সর্ষের তেলও ব্যবহার করতে পারো বা ঘিতেও পুরো রান্নাটা করতে পারো। এইভাবেই আমি সমস্ত মাছগুলো লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। তারপর চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে তেলের সাথে সমস্ত কিছু ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। তারপর স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। অল্প জল দিয়ে টমেটো গলার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পরে ঢাকা খুলে দেখব টমেটোটা ভালো করে গলে গেছে কি না। টমেটো ভালো করে গলে এলে এবার এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে কাজু বাদাম, কিশমিশ আর স্বাদ মতো চিনি দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দুধ জাল দিয়ে রেখেছিলাম। দুধ ঠান্ডা হয়ে এলে ঝোলের জন্য যতটা দুধ জলের প্রয়োজন তার পরিবর্তে দুধের পরিমাণটা সেই বুঝে নিতে হবে। তার মধ্যে ময়দা দিয়ে বেশ ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব। দেখবে কোনো রকম যেন ডেলা পেকে না যায়। এবার মশলা কষানোর মধ্যে দুধের মিশ্রণটা দিয়ে নেড়ে চেড়ে ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পর ঢাকনা খুলে নামানোর আগে গুঁড়ো গরম মশলা মিশিয়ে নামিয়ে নিলেই রেডি। ফ্রাইড রাইস, পোলাও, জিরা রাইস সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে পেজটা ফলো করতে ভুলো না। Thank you.